আজকে তোমাদের একটা গল্প বলবো। এক গ্রামে বাস করত এক ছেলে। একদিন সে রাতে বের হয়ে রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তখন রাস্তায় কেউ ছিল না। ছেলেটা আকাশের দিকে তাকিয়ে চাঁদ দেখতেছিল। হঠাৎ তার মনে হল যে কেউ একজন তার পিছনে রয়েছে। এরপর সে পিছনে ঘুরে দেখল যে কেউ নেই। তখন তার ভিতরে ভয় হওয়া শুরু হল। সে যেখানে দাঁড়িয়ে ছিল ওটা একটা ক্ষেত ছিল। হঠাৎ একটু দূরে সে দেখল দুটা লাল চোখ তার দিকে তাকিয়ে আছে। সে অনেক ভয় পেয়ে তার বাসায় গেল এবং তার দাদিকে সব কথা বলল। এরপর তার দাদি সব শুনে তাকে বলল যে শোনো, অনেক দিন আগের কথা, তখন এই জমিতে অনেক শাক সবজি চাষ করত এক সাধারণ কৃষক। তার চাষ করেই জীবিকা চলত। তার ভালো ফসল হওয়া দেখে অনেকের হিংসা হচ্ছিল। পরবর্তীতে কয়েকজন রাতের অন্ধকারে কৃষককে মেরে ফেলে তার জমিতেই পুঁতে রাখে। এরপর থেকে ওই জমিতে নানা ধরনের ভীতিকর কাহিনী শুরু হয়। তার দাদির মুখে এই কাহিনী শুনে সেই ছেলে হতবাক হয়ে তাকিয়ে আছে। এরপর থেকে সেই ছেলে আর এক কখনো বের হয় না।